মসজিদ কারো দলের নয়, কারো গোষ্ঠীর নয়।
কারো দলের নয়, কারো গোষ্ঠীর।
সালাফি মসজিদ হলে উদ্বোধন করতে দেওয়া যাবে না, হানাফি মসজিদ হলে উদ্বোধন করতে দেওয়া যাবে।
সালাফি মসজিদ হলে উদ্বোধন করতে দেওয়া যাবে না, হানাফি মসজিদ হলে উদ্বোধন করতে দেওয়া যাবে।
মসজিদে যারা তালা ঝুলিয়ে দেয়, মসজিদে যারা ইবাদত করতে দেয় না, তারা হচ্ছে সবচেয়ে পৃথিবীর মাঝে নিকৃষ্ট মানুষ।
মসজিদে যারা তালা ঝুলিয়ে দেয়, মসজিদে যারা ইবাদত করতে দেয় না, তারা হচ্ছে সবচেয়ে পৃথিবীর মাঝে নিকৃষ্ট মানুষ।
তারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ।
ক্বালা তাআলা ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
ক্বালা তাআলা ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের উপর জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের উপর জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
দরুদ সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
দিনী ভাই এবং বোনেরা, আজকে একটি বিষয়
দিনী ভাই এবং বোনেরা, আজকে বিষয়
আমি আপনাদের সামনে পেশ করব, তা হলো মসজিদে বাধা প্রদানকারীদের পরিণতি।
আমি আপনাদের সামনে পেশ করব, তা হলো মসজিদে বাধা প্রদানকারীদের পরিণতি।
দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিনের আঠারো নং আয়াতে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিনের আঠারো নং আয়াতে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর।
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর।
পৃথিবীতে যত মসজিদ আছে, টিনের হোক, সনের হোক, ইটের হোক, যেই ধরনেরই হোক না কেন, সমস্ত মসজিদ সব হচ্ছে আল্লাহর ঘর।
পৃথিবীতে যত মসজিদ আছে, টিনের হোক, সনের হোক, ইটের হোক, যেই ধরনেরই হোক না কেন, সমস্ত মসজিদ সব হচ্ছে আল্লাহর ঘর।
গ্রাম থেকে নিয়ে শহর, শহর থেকে নিয়ে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত যতগুলো মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ নির্মাণ করেছে, সালাত আদায় করে, সবগুলি হচ্ছে আল্লাহর ঘর।
গ্রাম থেকে নিয়ে শহর, শহর থেকে নিয়ে গ্রাম পর্যন্ত যতগুলো মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ নির্মাণ করেছে, সালাত আদায় করে, সবগুলি হচ্ছে আল্লাহর ঘর।
আন্নাল মাসাজিদ লিল্লাহ ইয়ানি বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর।
আন্নাল মাসাজিদ ইয়ানি বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর।
এখানে আল্লাহর জন্য ইবাদত করতে হবে, এখানে আল্লাহকে সাজদা দিতে হবে, এই জন্য মসজিদকে নির্মাণ করা হয়েছে।
এখানে আল্লাহর জন্য ইবাদত করতে হবে, এখানে আল্লাহকে সাজদা দিতে হবে। এই জন্য মসজিদকে নির্মাণ করা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীতে শ্রেষ্ঠ জায়গা, উৎকৃষ্ট জায়গা, ভালো জায়গা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীতে শ্রেষ্ঠ জায়গা, উৎকৃষ্ট জায়গা, ভালো জায়গা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর।
ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আর সবচাইতে জমিনের মাঝে নিকৃষ্ট জায়গা হচ্ছে, সবচাইতে খারাপ জায়গা হচ্ছে বাজার।
আর সবচাইতে জমিনের মধ্যে নিকৃষ্ট জায়গা হচ্ছে, খারাপ জায়গা হচ্ছে বাজার।
সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তাহলে যারা এই আল্লাহর ঘর মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ জায়গাতে আসতে বাধা প্রদান করে, তাদের চেয়ে বড় জালেম, তাদের চেয়ে খারাপ, তাদের চেয়ে নিকৃষ্ট মানুষ আর কেউ হতে পারে না।
সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তাহলে যারা এই আল্লাহর ঘর মসজিদ সবচেয়ে শ্রেষ্ঠ জায়গাতে আসতে বাধা প্রদান করে, তাদের চেয়ে বড় জালেম, তাদের চেয়ে খারাপ, তাদের চেয়ে নিকৃষ্ট মানুষ আর কেউ হতে পারে না।
বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে একশো চোদ্দ নম্বর আয়াত, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফিহা ইসমুহু।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে একশো চোদ্দ নম্বর আয়াত, আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ ফিহা ইসমুহু। ওই ব্যক্তির চেয়ে জালেম আর কে হতে পারে?
ওই ব্যক্তির চেয়ে জালেম আর কি হতে পারে? আইয়ুযকারা ফিহা ইসমুহু মান মানাআ, যে ব্যক্তি বাধা প্রদান করে, যে ব্যক্তি নিষেধ করে, আইয়ুযকারা ফিহা ইসমুহু, মসজিদে এসে আল্লাহর নাম স্মরণ করতে, আল্লাহর ইবাদতকে, আল্লাহর জিকির আজকার করতে, ওই ব্যক্তির চেয়ে জালেম আর কি হতে পারে?
প্রদান করে, নিষেধ করে, করতে ওই ব্যক্তির চেয়ে জালেম আর কি হতে পারে?
অর্থাৎ যারা মসজিদে আসতে বাধা প্রদান করে মানুষদেরকে, তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে নিকৃষ্ট মানুষ।
অর্থাৎ যারা মসজিদে আসতে বাধা প্রদান করে মানুষদেরকে, তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে নিকৃষ্ট মানুষ।
ওয়াসাআ ফি খরাবিহা, এবং তারা চায় মসজিদকে লোকশূন্য করতে, বিরান করে দিতে, মুসল্লি শূন্য যেন হয়ে যায় মসজিদ। দিনী ভাই এবং বোনেরা, দুঃখ এবং আফসোসের সাথে বলতে হয়, আপনারা অনেকেই জানেন, গত কয়েকদিন পূর্বে ছয় ডিসেম্বর রোজ শনিবার মৌলভীবাজারের এক মসজিদ, যে মসজিদ উদ্বোধন করতে গিয়েছিল মুসল্লিগণ, ধর্মপ্রাণ মুসলিম, তারা মসজিদ উদ্বোধন করতে দেয়নি। সেই মসজিদটি ছিল সালাফি মসজিদ, তাই তারা উদ্বোধন করতে দেয়নি। আমি ওই সমস্ত ভাইদেরকে স্মরণ করে দিতে চাই, মসজিদ কারো দলের নয়, মসজিদ কারো গোষ্ঠীর নয়, মসজিদ কখনো কোনো মাযহাবের হতে পারে না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ও আন্নাল মাসাজিদ আলিল্লাহ। সুতরাং সালাফি মসজিদ হলে উদ্বোধন করতে দেওয়া যাবে না, হানাফি মসজিদ হলে উদ্বোধন করতে দেওয়া যাবে, এটা কখনোই হতে পারে না, এটা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না। মসজিদে যারা তালা ঝুলিয়ে দেয়, মসজিদে যারা ইবাদত করতে দেয় না, তারা হচ্ছে সবচেয়ে পৃথিবীর মাঝে নিকৃষ্ট মানুষ, তারা হচ্ছে জালেম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। যারা জালেম, আল্লাহ রাব্বুল আলামিন এমন সম্প্রদায়কে সঠিক পথের রাস্তা দেখান না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা শুনেছি মৌলভীবাজারের মসজিদ উদ্বোধন করতে গিয়েছিল, কিন্তু তাদেরকে মসজিদে প্রবেশ করতে দেয়নি, মসজিদে তালা ঝুলিয়ে দিয়েছে। তারা হানাফি মাযহাবের পীরপন্থী লোক। আমি দুঃখ এবং আফসোসের সাথে বলতে চাই, আপনারা কিসের দাবিতে, কিসের ভিত্তিতে, কিসের জন্য আপনারা এমন নিকৃষ্ট কাজ করতে পারলেন? ইসলাম কি আপনাদেরকে এটা শিক্ষা দিয়েছে যে হানাফি মসজিদ হলে উদ্বোধন করা যাবে, হানাফি মসজিদে শুধু সালাত আদায় করা যাবে, সালাফি মসজিদে সালাত আদায় করা যাবে না? এটা কখনোই হতে পারে না। লক্ষ্য করুন সেই মক্কা এবং মদিনার দিকে, যেখানে সকল মাযহাবের মানুষ সেখানে যে সালাত আদায় করছে, সেখানে রয়েছে হানাফি মাযহাবের লোক, শাফি মাযহাবের লোক, হাম্বলি মাযহাবের লোক, সালাফি মানহাজের লোক, সকলেই তার নিজ গতিতে সালাত আদায় করছে। কেউ আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধছে, কেউ নাভিতে হাত বাঁধছে, কেউ একেবারে হাত ছেড়ে দিয়ে সালাত আদায় করছে, যার যার মন মতো সালাত আদায় করছে। কখনো তো ইমাম সাহেব, কখনো তো সৌদি বাদশা বলে না যারা এখানে হানাফি মাযহাবের তারা সালাত আদায় করতে পারবে না, এখানে শুধু সালাফি মানহাজের লোকেরা সালাত আদায় করবে, অথবা এখানে শুধু হাম্বলি মাযহাবের লোকেরা সালাত আদায় করবে। কো সৌদি সরকার তো এখন এরকম কোনো দিক নির্দেশনা বা এরকম কোনো কিছু বলেনি। তাহলে কোন হাদিসের আলোকে, কিসের ভিত্তিতে আপনারা এমন কাজ করছেন? দিনী ভাই এবং বোনেরা, এটি শুধু ইসলাম বিরোধী কাজ নয়, এটি হচ্ছে একটি সমাজ বিরোধী কাজ, রাষ্ট্র বিরোধী কাজ। রাষ্ট্রে রয়েছে প্রত্যেক ধর্মের মানুষ তার স্বাধীনভাবে তার ধর্ম পালন করবে উপাসনালয়ে গিয়ে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বললেন যে আল্লাহর ঘরে আল্লাহর ইবাদত করতে আসতে যারা বাধা দেয় তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে জালেম। আর এমন জালেম সম্প্রদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তা খুলে দেন না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, দরজায় তালা ঝুলিয়ে হককে কখনো বন্ধ করা যাবে না। মসজিদের দরজা বন্ধ করে কখনো হককে থামানো যাবে না, হককে নিবানো যাবে না, হক চলবেই। আপনারা মৌলভীবাজারের একটি মসজিদে তালা ঝুলিয়ে দিয়েছেন, এটা গোটা বিশ্বের মুসলিম দেখে, বাংলাদেশের মুসলিমরা দেখে বহু জায়গায় এই সহিহ হাদিস ছড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ। আপনারা ময়মনসিংহের মুক্তাগাছার মসজিদে বারবার হামলা করে মসজিদকে বন্ধ করতে পারেননি, দিনী কার্যক্রম বন্ধ করতে পারেননি, বরং দিন দিন আরো দ্রুত গতিতে ছড়িয়ে যাচ্ছে হকের দাওয়াত, সহিহ আকীদার দাওয়াত দিন দিন ছড়িয়ে যাচ্ছে। আজকে মানুষ দিন দিন সহিহ আকীদা গ্রহণ করছে, আহলুল হাদিস তথা সালাফি মানহাজের অনুসারী হচ্ছে। কিছুদিন পূর্বে আপনারা জানেন, আমাদের সকলের পরিচিত মুখ মুফতি মারুফ কাসিমি হাফিজাহুল্লাহ ওয়া রাআ, তিনি দীর্ঘদিন আহলুল হাদিসদের বিরোধিতা করেছেন, সালাফি মানহাজের বড় বড় বিদ্বানদের তিনি বিরোধিতা করেছেন, বিভিন্ন রকমের মন্তব্য করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আলাইনা আলাল হুদা, হেদায়েতের দায়িত্ব হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি হেদায়েত চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে মুফতি মারুফ কাসিমি হাফিজাহুল্লাহ তিনি সালাফি মানহাজে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং মসজিদ বন্ধ করে সালাফি দাওয়াতকে কখনো থামানো যাবে না। সালাফি দাওয়াত বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ দ্রুত গতিতে চলছে, চলবে ইনশাআল্লাহ, কেউ এটাকে থামাতে পারবে না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহুল বুখারীর হাদিস সাত হাজার তিনশো এগারো নম্বর হাদিস, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ ওয়া হুম যাহিরুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত পর্যন্ত একটি দল, আমার উম্মতের একটি দল হকের উপরে থাকবে, তারা সবসময় বিজয়ী হবে। সুবহানাল্লাহ। ওহুম আহলুল ইলম, এরা হচ্ছে ইলমের অধিকারী, এরা হচ্ছে আহলে ইলম।
সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আসুন আমরা এই সালাফি মানহাজের দাওয়াতকে প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারা সালাফি মানহাজের দাওয়াতকে বন্ধ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদের নসিবে হেদায়েত রাখে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দান করে, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ধ্বংস করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশে সালাফি মানহাজের দাওয়াত যেন আমরা ছড়িয়ে দিতে পারি, শিরিক এবং বিদআত মুক্ত যেন সমাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সকলের কাছে উদাত্ত আহ্বান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ইনশাআল্লাহ শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাওয়াতকে আরো প্রসার করার জন্য সহযোগিতা করবেন। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।